হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো বড় ব্যাগের ক্রেজ কিন্তু সবসময় থাকে। তো যাদের বড় ব্যাগ ভালো লাগে রেগুলার ইউজের জন্য বেস্ট ক্লাসিকের।
এটা রেগুলার ইউজের জন্য সব থেকে বেটার। পিছনের ব্যাক সাইডটা অনেক সুন্দর, সামনের ফ্রন্ট সাইড, এবং এটা মেইন চেম্বার হচ্ছে, তার স্পেস কিন্তু অনেক। দেখে দিই, এটা চ্যাপ্টার স্পেস, ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কত অসাধারণ একটা ব্যাগ।
ওকে,
এটা হচ্ছে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কলেজ ভার্সিটির জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ, কিন্তু আমাদের কাছ থেকে পাবেন আপনারা সব থেকে অফার প্রাইসে মাত্র 1500 টাকা।
1500 টাকা করে। এটা মিষ্টি কালার বা পেঁয়াজ কালার,
খুবই কোয়ালিটিফুল একটা কালার আছে, টোটাল 4টা কালার পাবেন, চারটা কালার অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ ব্যাগ।
র্যান্ডম ইউজের জন্য একদম বেস্ট। এটা হচ্ছে পেস্ট কালার বা মিন টাইপের। তারপর এটা সিবিট কালার। ওকে, আর স্পেস অনেক আছে, আপনি কলেজের জন্য ইউজ করতে চাইলেও করতে পারেন বা অফিসের জন্য বেস্ট।
কলেজ ভার্সিটির জন্য একদম পারফেক্ট। প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা করে। ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আসছে, গুচি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এবং এটা একটা অপশন কি দুইটা চেম্বার, মানে অনেকগুলো একটা চেম্বার, এটা দুইটা চেম্বার, এই পাশে একটা চেম্বার আছে, এরকম সেম দুইটা চেম্বার পেয়ে যাবেন। ভিতরে স্পেস অনেক, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার আছে অনেকগুলো, 4টা কালার আছে এটার।
কফি কালার, ব্রাউন কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200।
1200 টাকা। আচ্ছা, তো এই ভিডিও তো মোটামুটি রিজনেবল প্রাইসেই থাকবে, আপনারা রিজনেবলের মধ্যেই দেখতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
মানে ঢোল শেপও না, আবার ওভাল শেপও না, আর কি মাঝামাঝি একটা ডিজাইন।
হ্যাঁ, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার, ভিতরে স্পেস অনেক সুন্দর স্পেস। এটা হচ্ছে লং বেল্ট, ফেব্রিক্সের কোয়ালিটি একদম আলাদা। এগুলো এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম খুবই রিজনেবল প্রাইসে।
ওকে,
দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার। কালার আছে 3টা কালার। এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা। এটা black colour,
একদম unique collection, totally different. হাতে সুন্দরভাবে ইউজ করতে পারবেন, অনেক কাপড়ে দেখে হাতে না হাতে নিতে পারবেন। এবং কাজ ইউজ করার জন্য ভিতরে লং বেল্ট আছে।
এটা হচ্ছে ব্রাউন কালার, কফি কালার,
মাত্র 1400 টাকা।
1400 টাকা করে। ওকে, রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট। আরও কিছু কালেকশন আছে, এই যেটা,
এটা খুবই স্টাইলিশ একটা ফ্যান্সি ব্যাগ, একদম অসাধারণ। সামনে ফ্রন্ট সাইড, এটা কিন্তু ওয়েসেল এর খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড।
ওকে,
এটা প্রাইস মাত্র 1000 টাকা,
1000 টাকা। কালার আছে, এই যে বিস্কিট কালার, তারপর হচ্ছে এটা হোয়াইট কালার,
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই মিউ মিউ
একটা ডিজাইন, খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ডবল চেম্বারে, পিছনে ব্যাক সাইড একটা চেম্বার আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, হোয়াইট কালার
কালার আছে এটার ভিতরে, খুব সুন্দর সুন্দর কালার, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ব্যাগ, প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি একদম আলাদা।
1000 টাকা। একটা কালার,
টোটাল 5টা কালার এই ব্যাগটার ভিতরে, মাত্র 1000 টাকা,
একটা কালার, এটা একটা 1000 টাকা।
1000 টাকা। তার ডিজাইন খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
বাও, এটা সুন্দর কালারটা স্পেশালি।
সুন্দর একটা লং বেল্ট আছে, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, দুইটা চেম্বার, এই পাশে একটা, টোটাল তিনটা চেম্বার আর কি। ইউজ করতে পারবেন অনেক কমফোর্টেবল, মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার হচ্ছে ব্ল্যাক কালার,
1000 টাকা আমরা যে ব্যাগগুলো দিচ্ছি অনেক সুন্দর, মাথা নষ্ট করা ব্যাগ, প্রাইস মাত্র 1000 টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে,
কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
একটা কালার,
ডিজাইন চেঞ্জ হবে,
একটা কালার
মাত্র 1100 টাকা করে।
1100 টাকা। একটা কালার,
খুবই কোয়ালিটিফুল ব্যাগ,
একটা কালার 1100।
মাত্র 1100,
মানে রেগুলার যদি আপনি মানে একটু কম বাজেটের মধ্যে যাচ্ছেন এগুলো নিতে পারেন 1100 করে,
1100 করে,
1100 করে।
1100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের টোট ব্যাগ স্টাইলে
এটা খুব সুন্দর একটা ব্যাগ, স্টাইলটা একদম আনকমন। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এবং দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাবেন। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর কালার আছে, কালার পাবেন এটার মধ্যে, কালারগুলো আমি একটু দেখে
1000 টাকা। একটা কালার অফ হোয়াইট কালার আর কি, হোয়াইট অফ হোয়াইট
একটা কালার
গ্রিন টাইপের। তারপর আছে হচ্ছে ডিপ ব্রাউন, যে কালারটা আমার খুব পছন্দের, কারণ এটা সব কিছুর সাথে যায়। ব্ল্যাক আছে, ওকে, 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা,
এটা আবার হচ্ছে একটু মানে লেদারটা চেঞ্জ, বাট ডিজাইনটা একই।
একদম হ্যাঁ সলিডের উপরে,
এটা হচ্ছে সলিডের মধ্যে ব্ল্যাক, 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
এটা খুব সুন্দর একটা ফ্যান্সি ব্যাগ দেখাই, কিন্তু খুবই রিজনেবল,
একদম খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেস সুন্দর হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। একটা কালার, একটা colour,
কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন। আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, যারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
black colour, off white colour, আর হচ্ছে একটা কালার, 1000 টাকা করে।
huge পরিমাণে কালেকশন আছে, মাত্র 1000 টাকা।
আচ্ছা, এগুলো আরও তিনটা কালার।
ব্ল্যাক
একটা এর আগে দেখিয়েছিলাম মাঝখানে মনে হয়, এই যে একটা আর একটা কালার, 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা। এটা খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড একটা চেম্বার আছে, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইডে জিপার, মাঝখানে কিন্তু মেইন চেম্বার আছে, ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, খুবই কোয়ালিটিফুল।
একটা, ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, একদম নিউ কালেকশন।
1000 টাকা।
কালার আছে,
একটা কালার, একটা কালার, 1000 টাকা করে। একটা কালার 1000 টাকা করে।
প্রাইস মাত্র 1000 টাকা।
হোয়াইট কালার 1000 টাকা। আচ্ছা, একটু বড়োর মধ্যে হচ্ছে, একটু বড়োর মধ্যে কলেজ ভার্সিটির জন্য বা যাদের বেবি আছে একটু বড় ব্যাগ প্রয়োজন হয়, অনেক কিছু নিতে পারবেন।
বিগ সাইজের খুব সুন্দর, কলেজ ভার্সিটি অফিসের জন্য সব কিছু। এটা কিন্তু চেনটা আপনি মিডল পয়েন্টে নিতে পারবেন সুন্দরভাবে, স্টাইলিশ চেন, যার জন্য এটা পিস করতে পারবেন।
এটা জাস্ট স্টাইলের জন্য। এই যে
এটা পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
কয়েন পার্স, সরি কয়েন কি বলে
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, 5টা কালার হবে।
এটা, brown colour, biscuit colour, black colour, okay, একটা হচ্ছে deep brown colour.
brown colour, মাত্র 1000 টাকা।
Price পড়বে হচ্ছে 1000 টাকা করে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের, একটু সফট ম্যাটেরিয়ালসের মধ্যে
কলেজ ভার্সিটির জন্য সব থেকে অনেক সুন্দর একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার আছে, একটা কালার, ওকে, একটা কালার, একটা কালার,
সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1000 টাকা। একদম ইউনিক কালেকশন, এগুলো রেগুলার ইউজের জন্য
একটা কালার। প্রাইস পড়বে 1000 টাকা করে।
1000 টাকা।
এটাও সফটের মধ্যে, বড় সাইজের।
বড় সাইজের, সাইজটা বিগ সাইজ, যারা ল্যাপটপ পর্যন্ত ক্যারি করতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা খুবই সুন্দর, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে এবং মেইন চেম্বার পেয়ে যাবেন দুইটা চেম্বার, দুই পাশে দুইটা চেম্বার, অনেক space, money chamber, mobile chamber, ভিতরে সব কিছু দেওয়া আছে। একদম ইউনিক কালেকশন। এবং এই পাশে কিন্তু আরেকটা চেম্বার আছে, আমি জাস্ট একটা চেম্বার কাগজগুলো খুলে দেখেন, এই যে এরকম দুইটা চেম্বার পেয়ে যাবে ভিতরে।
ওকে,
কালার আছে তিনটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা একটা কালার, একটা হচ্ছে একটা কালার,
ইউনিক কালেকশন, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট, একদম এক্সক্লুসিভ টাইপ। এগুলো অফার পেয়ে যাচ্ছেন প্রাইসে, কিন্তু এগুলো 1500 টাকা রেগুলার প্রাইস আছে, মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা ছোটর মধ্যে আছে,
দুইটা চেম্বার, দুইটা চেম্বার, পিছনে ব্যাক সাইড একটা চেম্বার। প্রাইস একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র 600 টাকা।
600 টাকা।
খুবই কোয়ালিটিফুল একটা।
ওকে, রেগুলার ব্যবহারের জন্য আসলে বেস্ট, যারা বাচ্চাদের স্কুলে নিয়ে যায়, বাজার করতে যায়,
ভিতরে কিন্তু আরেকটা বেল্ট আছে, আমি দেখেছি এটার ভিতরে একটা মেবি বেল্ট আছে, আমি দেখে দিচ্ছি। রেগুলার ইউজের জন্য অনেক সুন্দর একটা।
বেস্ট।
এটা হচ্ছে ভিতরে যে লং বেল্ট, যারা লং করে ইউজ করতে চাচ্ছেন তারা নিতে পারবেন, ক্রোজভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
কালার আছে 5টা কালার, 5টা কালার অনেক সুন্দর এবং লংজিভিটি অনেক ভালো হবে এগুলো রাফ ইউজ করার জন্য।
একটা কালার, একটা কালার, একটা কালার, মাত্র 600। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে এই যে নিচতলাতে G30 number দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।